আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's LIFESTYLE তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে অনুগল্প থেকে দুটো ছোট ছোট অনুগল্প পড়ে শোনাবো। প্রথম গল্পের নাম উত্তরের অপেক্ষায়, লিখেছেন জগদীশ মণ্ডল। দ্বিতীয় গল্পের নাম এসকর্ট, লিখেছেন শম্পা সাহা। তাহলে প্রথম গল্পটা শুরু করছি বন্ধুরা। গল্পের নাম উত্তরের অপেক্ষায়। পুজো শেষ হলেও শিউলি ফুলের বিছানা পাতা থাকে পাঁচিলের নিচে। রতন ছুটে আসে গাছতলায়, তাকিয়ে থাকে রাস্তার গলির দিকে। ওই রাস্তা দিয়েই তার বাবা ঢোল কাঁধে বাড়ি ফেরে। নতুন জামা পায় বিজয় দশমীর পরের দিন। গন্ধ শুকে ঘুরিয়ে ফিরিয়ে দেখে, বন্ধুদের দেখাতে ভোঁ ছুট দেয়। রতনের বাবা প্রতি বছর চতুর্থীর দিন বাড়ি থেকে ঢোল কাঁধে বেরিয়ে পড়ে, ফেরে একাদশীতে। কলকাতায় গিয়ে বায়না পেতে দেরি হয়। হাতের খেলা দেখে তবে না ক্লাবের সদস্যরা বায়না করে। কিন্তু এবার রতনের ভাগ্যটাই খারাপ। ষষ্ঠীর দিন বাজাতে গিয়ে ঢোলটা যায় ফেঁসে। পুজোর সময় অচেনা জায়গা, তাই সারাতে পারে না। অন্য ঢাকি ভাড়া করে ক্লাবের সদস্যরা। পুজো এলে রতনের বাবার যে বাড়িতে মন বসে না, দুর্গার সামনে তার হাতের কারুকাজ দেখাতে না পারলে হাত নিষ্পিস করে। সেসব তো আর হবে না এবার, তাই ফিরতে চেয়েছিল বাড়িতে, কিন্তু ফেরা হয়নি। নতুন যে দলটি এলো তার ম্যানেজার দুবেলা খাবার শর্তে কাশি বাজাতে দেয়। কাশিতে কি আর ঢোলের বোল তোলা যায়? তবু চেষ্টার কসুর করে না, কিন্তু মন খারাপ করে পুজোর শেষে বাড়ি ফিরতে হয়। রতন তো এসব খবর জানে না। ছুটে এসে বাবার ব্যাগটি হাত থেকে এক প্রকার কেড়ে নিয়ে ঘরে ঢোকে। ব্যাগে খুঁজে পেয়ে যায় একটি জামা। গায়ে গলিয়ে বেরিয়ে পড়ে ওর বন্ধুদের দেখাতে। যে দেখে সেই মুখ টিপে হাসে। ও বুঝতে পারে না। একজন বলেই ফেলে, পুরনো জামা পরে কেমন দেমাগ দেখ, পেছনে লাল ছোপ। এ কথা শুনে রতন কষ্ট পায়, ছুটে আসে বাবার কাছে। বাবা জিজ্ঞাসা করে, কিছু বলবি? ছেলে মুখ ভার করে বলে, বাবা এবার তুমি পুরনো জামা কিনেছ, নতুনের গন্ধ নেই, কোনো ভাঁজ নেই, পেছনে লাল ছোপ। বাবা জানে সে এবার নতুন জামা কিনতে পারেনি। একটা ক্লাবে পুরাতন জামা গরিব দুঃখীদের দান করছিল, সেই লাইনে দাঁড়িয়ে ওই জামাটি পেয়েছে। ছেলেকে তাই সে দিতেও চায়নি। রতন জোর করে টেনে বার করে নিল। বাবা মাথা নিচু করে থাকে, কোনো উত্তর দিতে পারে না। এবারে বন্ধুরা দ্বিতীয় গল্পটা শোনাচ্ছি। গল্পের নাম এসকর্ট, লিখেছেন শম্পা সাহা।
এসব চলতে পারে না। একদম ঠিক, সবারই একটা মান সম্মান আছে, ব্যবস্থা একটা নিতেই হবে। ফ্ল্যাটের মেনটেনেন্স কমিটির মিটিং। এ ফ্ল্যাট বাড়ির সবাই বেশ বড়লোক। আকাশদ্বীপ আবাসনের বাসিন্দারা আজ একজোট। পশ এলাকায় আবাসন। এ বাড়ির অনেকেই নামি দামি চাকুরে, সবারই ব্যক্তিগত গাড়ি। কলকাতায় আরও দু একখানা ফ্ল্যাট। প্রতি বছর ধুমধাম করে দুর্গাপূজা হয়, পংক্তি ভোজন, ধুনুচি নাচ। এখানে মেয়েরাই সবচেয়ে আগে, সবাই ভীষণ আধুনিক, শিক্ষিত। আজকের মিটিংয়ের কারণ, সম্প্রতি তারা জানতে পেরেছেন অলিভিয়া গুপ্ত বলে যে মেয়েটি সেকেন্ড ফ্লোরে থাকে, সে নাকি আসলে একজন এসকর্ট। রাত বিরেতে একা গাড়ি নিয়ে বেরিয়ে যায়, কাউকে পরোয়া করে না। শুনে মিসেস গুপ্তর গালে হাত, বাবা তাই বলি একা মেয়ে এত খরচ করে কি করে? সব সময় ব্র্যান্ডেড কাপড় করে তো শুনি কল সেন্টারে কাজ। মিসেস রায়ের উৎসাহী সবচেয়ে বেশি, ওর স্বামী তো ঘটনাটা আবিষ্কার করেছেন। বিজয়া সম্মেলনীর ছবি দেখে ওনার এক বন্ধুই প্রথমে বিষয়টা জানান। মিসেস রায় ঘুরে ফিরে সব মহিলাদের এন্টারটেন করছেন যাবতীয় তথ্য দিয়ে। মিসেস মুখার্জি এই আবাসনের সেক্রেটারি, লিখে দিলেন তিরিশ দিনের মধ্যে অলিভিয়াকে এই আবাসন ছাড়তে হবে। এটা ভদ্রলোকের এলাকা, এখানেও সব চলবে না। অলিভিয়া বাড়ি নেই, ও ফিরলে হাতে ধরিয়ে দেওয়া হবে নোটিশটা। আজ মিস্টার মুখার্জি খুব টায়ার্ড, অফিসে একটা হেকটিক দিন, তিন তিনটে ক্লায়েন্ট মিটিং। একটু রিফ্রেশ হতে সন্ধ্যে সাতটায় অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করলেন। টক টক টক। তাড়াতাড়ি মিস্টার মুখার্জি খানিকটা ডিও স্প্রে করে সামনের ড্রয়ারের মাউথ ফ্রেশনারে শ্বাস প্রশ্বাস ফ্রেশ করে নিলেন। Come in. কাচের দরজা ঠেলে সামনে এসে দাঁড়ালো কালো ব্যাকলেস টপ, সোনালি শাড়ি, খয়েরি লিপস্টিকে অপূর্ব সুন্দরী অলিভিয়া। আকাশদ্বীপে যার ঠিকানা আর মাত্র বারো দিন। বন্ধুরা, তোমাদের গল্প দুটো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফিজ।